সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দ আজকে আমরা শিখব তোমাদের গণিত বইয়ের একশো দশ পৃষ্ঠার এক ও দুই নং অঙ্ক তো প্রথমে আমরা এক নং অঙ্ক শিখিনি দেখো কোনটি বড় সম্পর্ক সূচক যেমন এখানে বৃহত্তম ক্ষুদ্রতম বা সমান প্রতীকের সাহায্যে প্রকাশ করি আচ্ছা এর আগে তোমরা হয়তোবা দশমিক দশমিকের অঙ্ক করণি তো খেয়াল করো এটা তোমাদেরকে বুঝতে হবে তো এক নম্বরে দেওয়া আছে শূন্য দশমিক চার খালিগড় শূন্য দশমিক সাত অর্থাৎ এই খালিগড়ে তোমাদেরকে এই সম্পর্ক সূচক প্রতীকগুলো ব্যবহার করতে হবে যেমন এখানে আছে বৃহত্তম ক্ষুদ্রতম বা সমান এই তিনটার একটা হবে এখানে তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে শূন্য দশমিক চার আর এখানে দেওয়া আছে শূন্য দশমিক সাত তাহলে আমরা নর্মালি বুঝতে পারছি যে শূন্য দশমিক সাত শূন্য দশমিক চারের থেকে কি বড়। তাই না তাহলে এখানে কি হবে এই বড় সূচক চিহ্ন হবে শূন্য দশমিক সাত দেখো দ্বিতীয় নাম্বারে বলেছে পাঁচ দশমিক ছয় কালীগড় ছয় দশমিক পাঁচ তাহলে দেখো এখানে আগে তোমাদেরকে বুঝতে হবে যদি এটা আমরা টাকা হিসেবে ধরি তোমাদের বোঝানোর ক্ষেত্রে আমি বলছি যদি টাকা হিসেবে ধরি এই দশমিকের বাম পাশের সংখ্যাটা হচ্ছে মূল মূল অংশ তাই না তাহলে এটা হচ্ছে মূল যদি টাকা ধরি তাহলে এটা ছয় টাকা আর পরেরটা কি পয়সা তাহলে ছয় টাকা পাঁচ পয়সা বা পঞ্চাশ পয়সা আমরা বলতে পারি এটা তাহলে দেখো আর এখানে আছে পাঁচ দশমিক ছয় তার মানে কি পাঁচ টাকা ছয় পয়সা তো তাহলে কোনটা বড়ো ছয় টাকা পাঁচ পয়সা নাকি পাঁচ টাকা ছয় পয়সা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি ছয় দশমিক পাঁচ বড়ো তাই না পাঁচ দশমিক ছয়ের থেকে তাহলে আমরা এভাবে দিব এটা এবারে তিন নাম্বার দেখো এ শূন্য দশমিক এক আর এখানে আছে শূন্য তাহলে কোনটা বড় অবশ্যই শূন্য দশমিক এক বড় চার নাম্বারে বলেছে এগারো আর এখানে আছে এক দশমিক এক তাহলে এগারো তো অবশ্যই বড় এক দশমিক এক থেকে তাই না যদি টাকা হিসেবে ধরো তাহলে কি এটা এগারো টাকা এটা এক টাকা এক পয়সা বা দশ পয়সা বলতে পারি আমরা তাহলে এটা কি হবে এগারো টাকা বড় আচ্ছা এবার পাঁচ নাম্বারের অঙ্কটা তোমাদের একটু ঝামেলা হতে পারে কারণ এখানে দেখো পাঁচ বাই দশ দেওয়া আছে আর এখানে শূন্য দশমিক পাঁচ দেওয়া আছে আসলে দুইটা একই জিনিস কিভাবে এটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি দেখো দেখো এখানে আমি লিখলাম পাঁচ বাই দশ বাই এখানে শূন্য দশমিক পাঁচ আচ্ছা এটাকে যদি আমরা ভাগ করি এভাবে খেয়াল করো যদি আমরা দশ ভাগ পাঁচ করি দেখো দশ কি পাঁচের মধ্যে যাই কখনোই যায় না এই জন্য কি আমরা শূন্য দশমিক নিব তাহলে শূন্য দশমিক নেওয়ার জন্য আমরা এখানে একটা শূন্য দিতে পারবো তাহলে দশ পঞ্চাশের মধ্যে কত বাড় যায় পাঁচ বাড় যায় পাঁচ দশে পঞ্চাশ দেখেছো কত হয়েছে শূন্য দশমিক পাঁচ তার মানে কি পাঁচ বাই দশ মানে শূন্য দশমিক পাঁচ তাহলে এখানে তো এ পাশে আছে শূন্য দশমিক পাঁচ আমরা বুঝতে পারছি দুইটাই একই জিনিস আবার এটাকে অন্যভাবে করা যায় এই শৌচ দেখো আর একটা যেটা তোমাদের এই ভাগ করার প্রয়োজনীয়তা নেই সেটা কীভাবে এখানে দেখাচ্ছি আমি তাহলে দেখো এখানে দেওয়া আছে পাঁচ বাই দশ এটাকে লেখা যায় যে এই যদি ভাগ থাকে ভাগের পরে দেখো এখানে একে পরে একটা শূন্য আছে তার মানে কি এক ঘর পরে উপরে যে সংখ্যা থাকে সেই সংখ্যাটাকে পাতাবা একটা শূন্য আছে যেহেতু তাহলে এক ঘর পরে কি দশমিক হবে তাহলে এটা কি এক ঘর পরে দশমিক এখানে তাহলে দশমিকের আগে সবসময় কি শূন্য বসে তাহলে শূন্য দশমিক পাঁচ আবার যদি দেখো এটা যদি এরকম থাকতো পাঁচ বাই একশো ভালো করে খেয়াল করো পাঁচ বা একশো যদি থাকতো তাহলে কি হতো তাহলে আমরা প্রথমে এরকম পাঁচ পাতায় নিব উপরের উপরটাকে কি বলে লব আর নিচেরটাকে বলে হর তাই না তাহলে এখানে পাঁচ হচ্ছে লব আর একশো হচ্ছে কি হর তাহলে দেখো এখানে দুইটা শূন্য আছে তার মানে দশমিক হচ্ছে দুই ঘর পরে বসবে তাহলে এখানে আছে একটা তো সংখ্যা দেওয়াই আছে এক ঘর এখানে আর এক ঘর তাহলে এখানে তো কিছু নাই জন্য আমরা শূন্য ধরে নেব তাহলে দশমিক এখানে দেবো তাহলে দেখো এক দুই দুই ঘর পরে দশমিক আর দশমিকের বামে সবসময় কি একটা শূন্য দিতে হয় বুঝতে পেরেছ তার মানে কি পাঁচ বাই যদি একশো থাকতো তাহলে কি শূন্য দশমিক শূন্য পাঁচ হতো আবার তুমি যদি এরকম ভাগ করে দেখো তাহলে ঠিক এটাই হবে এটা হচ্ছে সহজ পদ্ধতি তোমাকে কষ্ট করে ভাগ করার দরকার নেই জন্য এটা সহজ পদ্ধতি তো তোমাদের কাছে যেটা ভালো মনে হয় সেটা করবে এবার দেখো ছয় নম্বরে একইভাবে তোমরা একইভাবে করবা ছয় নম্বরে দেওয়া হচ্ছে শূন্য দশমিক সাত খালিঘর তিন বাই দশ তাহলে আমরা এই তিন বাই দশ সমান কি আমি এই যে এখানে তোমাদেরকে বোঝালাম যে যদি একটা শূন্য থাকে দশমিক এক ঘর পরে বসবে তাই না তাহলে তিনের এক ঘর তিন তো একটা ঘর হয়ে গেল এখানে দশমিক শূন্য দশমিক তিন আর এখানে কি হবে এখানে মনে করো ঘর শূন্য দশমিক সাত তাহলে কোনটা বড়ো অবশ্যই শূন্য দশমিক সাত বড়ো তার মানে কি এই পাশে হবে তাহলে তোমরা এখানে দেখো খেয়াল করো তাহলে এখানে তিন বাই দশ মানে হচ্ছে শূন্য দশমিক তিন আর এখানে শূন্য দশমিক সাত আছে তাহলে শূন্য দশমিক সাত বড়ো সাত নাম্বারে দেখো শূন্য দশমিক এক এখানে খালিগড় দেওয়া আছে এখানে আছে এক বাই দশ এই এক বাই দশ মানে কি শূন্য দশমিক এক কীভাবে খেয়াল করো শূন্য দশমিক এক খালিগড় এক বাই দশ ঠিক একইভাবে যদি করো তুমি এরকম তাহলে দশমিক কয় ঘর পরে হবে দশমিক হবে এক ঘর পরে দাঁড়াও এই এক বাই দশ তাই না এটাকে যদি দশমিক তাহলে এক শূন্য শূন্য দশমিক এক হবে আবার তুমি যদি এরকম ভাগ করে দেখো তাহলে সেম একইভাবে হবে কিভাবে দেখো দশ ভাগ এক যদি করো তাহলে দশকে একের মধ্যে যায় যায় না এই জন্য কি নিতে হয় দশমিক নিতে হয় দশমিকের আগে একটা শূন্য নিতে হয় তাহলে শূন্য দশমিক নিলে এই দশমিকের জন্য একটা শূন্য নিতে পারবো আমরা তাহলে দশ দশের মধ্যে কতবার যাই একবার যাই দশককে দশ হয়ে গেল তাহলে কি হচ্ছে একই তো শূন্য দশমিক এক তার মানে দেখো শূন্য দশমিক এক এই শূন্য দশমিক এককে আবার এক বাই দশ লেখা যায় তার মানে কি এই দুটাই সমান এবার দেখো এখানে দশ বাই দশ এখানে ফাঁকাঘড় এক এটাও সমান হবে কিভাবে কারণ এই দশ দশের মধ্যে কতবার যায় একবার যাই দশককে দশ তুমি যদি ভাগ করে এরকম খেয়াল করো দশ ভাগ দশ তার মানে কি দশ দশের মধ্যে কতবার যায় একবার যায় দশকের দশ তাহলে কত হচ্ছে এক তার মানে এখানে আছে এক এখানেও কি একই হবে তার মানে কি এখানে সমান হবে এবার আশা করি তোমরা সবাই এক নম্বর বুঝতে পেরেছ দুই নাম্বারটা তোমাদের সোজ করে বোঝানোর জন্য দেখো আমি রাব করে নিয়েছি তো দুই নম্বরে বলেছে যোগ এবং বিয়োগ করো যেখানে যোগ আছে তাহলে যোগ করতে বলছে আর বিয়োগ থাকলে বিয়োগ করতে বলছে কিভাবে করবা দেখো আমরা খুব সহজে শিখবো এখানে দশমিক এখানে দশমিক তোমাদেরকে একটা রাফ করে দেখায় শূন্য দশমিক ছয় শূন্য দশমিক চার তোমরা যদি এরকম করে নাও তোমাদের জন্য অনেক ইজই হবে বিশেষ করে একটা কথা মনে রাখবা যোগ আর বিয়োগের ক্ষেত্রে এই দশমিকটা ঠিক দশমিকের নিচেই বসবে তোমার সংখ্যা যেখানেই যাক না কেন অবশ্যই দশমিকের সোজা একদম দশমিক দিবে সবসময় মাথায় রাখবে তাহলে দেখো যদি এভাবে যোগ করো ছয় চার কত হয় দশের শূন্য আতে এক দেখো আমি বলেছি সবসময় কি দশমিকের নিচে দশমিক দিবে তাহলে দশমিকের নিচে দশমিক দিয়ে দিলাম তাহলে ছয় চার দশের শূন্য আতে এক হলো এখানে শূন্য আর শূন্য যোগ করলে কি শূন্যই হয় তাহলে আতে এক আছে একটা বসাই দিব তাহলে এখানে কত হলো আমাদের এক দশমিক শূন্য বা এক লিখতে পারি এক দশমিক শূন্য বা কী লিখতে পারি এটাকে এক লিখতে পারি তো তোমরা এক দশমিক শূন্য লিখলেও হয়ে যাবে এবার দেখো আমরা রাব ছাড়া কিভাবে করব এখানে তোমাদের সুজ করে বোঝানোর জন্য এভাবে করে দেখালাম এবার দেখো আমরা সরাসরি কীভাবে করতে পারি এখানে আছে পাঁচ দশমিকের পরে আবার এখানে আছে দশমিকের পরে আট তাহলে আট পাঁচ কত হয় আট পাঁচ হয় তেরো তেরোর তিন দেখো একটার পরে দশমিক না এই জন্য আমরা একটার পরে দশমিক তিন নিলাম তাহলে আট পাঁচ তেরোর তিন আতে হচ্ছে এক এখানে আছে শূন্য এখানে আছে শূন্য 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 যোগ করলে কত হয় শূন্য হয় তাহলে আতের এক এখানে বসিয়ে দেব হয়ে গেল আমাদের এবার তিন নম্বরটা দেখো সাত এখানে আছে ছয় সাত আর ছয় কত হয় যোগ করলে তেরো তেরোর তিন আতে এক এখানেও সেমভাবে শূন্য শূন্য দেওয়া আছে তাহলে দেখো একটার পরে দশমিক না এখানে একটার পরে দশমিক একটার পরে দশমিক দিয়ে দিব হাতের এক বসিয়ে দিব। এবার দেখো পরেরটা এটা এখানে আছে এক দশমিক আট যোগ শূন্য দশমিক দুই তাহলে এটা কিভাবে করা যায় আমরা প্রথমে দশমিকের পরের সংখ্যাটা করব এখানে আছে দুই এখানে আট তাহলে আট আর দুই কত হয় দশে শূন্য আতে এক দশমিক একটার পরে একটার পরে দিয়ে দিব এবার দেখো এখানে শূন্য এখানে আছে এক তাহলে শূন্য এক যোগ করলে কত হয় এক আর আতে ছিল এক তাহলে একের এক দুই ব্যাস আমাদের হয়ে গেল এটা এবার দেখো বিয়োগ কিভাবে করব। তোমাদেরকে একটা করে দেখায় শূন্য দশমিক সাত ঠিক দশমিকের নিচে দশমিক দিতে হবে তাই না তাহলে শূন্য দশমিক চার এখানে বিয়োগ চিহ্ন দিলাম এবার খেয়াল করো সবাই দশমিকের নিচে আগে দশমিক দিয়ে নিলাম এবার বিয়োগ মানে কি বাদ দিতে হবে উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বাদ দিতে হবে তাহলে উপরে আছে সাত নিচে আছে চার তাহলে চার আছে কত হলে সাত হয় তিন আর এখানে কি দশমিক দিয়ে দিলাম শূন্যর আগে তাহলে এখানে কত হবে শূন্য দশমিক তিন আশা করি সবাই বুঝতে পেরেছ শূন্য দশমিক তিন ঠিক একইভাবে দেখো এটা যদি আমি এখানে করাই এটা রাফ করে দেখাই এক কি একটা পূর্ণাঙ্গ সংখ্যা এখানে কিন্তু দশমিক নাই ভালো করে খেয়াল করো সবাই এক একটা পূর্ণ সংখ্যা এখানে দশমিক দেওয়া নেই তার মানে আমরা দশমিক দিব না এই এক থেকে শূন্য দশমিক দুই বাদ দিতে হবে তাহলে আমরা দেখো কোথায় লিখবো এবার দশমিক দশমিক এখানে দশমিক নেই তার মানে দশমিক নেই মানে কি শেষে একটা একটা দশমিক দিয়ে নিলাম পরে শূন্য ধরে নিলাম তাই না আর এখানে আছে বিয়োগ শূন্য দশমিক দুই দেখো এক পণ্য সংখ্যার পরে যদি আমরা দশমিক দিই তাহলে কোনো মানের পরিবর্তন হয় না এই জন্য আমরা দশমিক দিয়ে নিলাম আর দশমিকের পরে শূন্য দিলেও মানের মানের কোনো পরিবর্তন হয় না এজন্য আমরা একটা শূন্য দিয়ে নিলাম এবারে বিয়োগ আছে শূন্য দশমিক দুই আচ্ছা এবার দেখো নর্মাল আমরা তোমরা যেভাবে আগে বিয়োগ করেছো ঠিক একইভাবে বিয়োগ করবা দশমিক বলে মাথা গরম করার দরকার নেই যে দশমিকের অঙ্ক কত কঠিন এরকম ভাবার কিছু দরকার নেই আসলেই সহজ তাই না দেখো শুধু দশমিকের জায়গায় দশমিকটা দিয়ে নিবা তাহলে আমরা জানি বিয়োগের বেলায় উপরে যদি ছোটো সংখ্যা থাকে তাহলে কি ধরতে হয় মনে মনে পাশে এক ধরতে হয় তাই না শূন্যকে আমরা দশ ধরব তাহলে দুই আছে কত হলে দশ হয় আট আতে এক ঠিক আমরা বিয়োগের বেলায় নিচে আতে এক ধরি না যোগ নি না তাহলে শূন্য সাথে এক যোগ করলে কত হয় এক তাহলে এক একে মিলে গেলে কি শূন্য শূন্য দশমিকের ক্ষেত্রে বসে কিন্তু দশমিক না থাকলে দেয়ার কোনো প্রয়োজন নেই তাহলে দেখো এটা কত হবে ছয় নম্বরে শূন্য দশমিক আট কি কঠিন অনেক কিছু তাই না দেখো আবার সেম সাত নাম্বারটা আমরা করে দেখি এখানে রাফ সাত নাম্বারে কি আছে শূন্য দশমিক দুই বিয়োগ শূন্য দশমিক সরি এক দশমিক দুই বিয়োগ শূন্য দশমিক তিন আচ্ছা দেখো এবারও কিন্তু সেম একই সমস্যা উপরে ছোট সংখ্যা নিচেই বড় সংখ্যা তাহলে আমরা তো জানি যে উপরে ছোট সংখ্যা হলে পাশে মনে মনে এক ধরতে হয় তাহলে তিন আছে কত হলে বারো হয় নয় হাতে এক সে এক শূন্য সাথে যোগ করবো তাহলে একে একে মিলে গেলে কি শূন্য দশমিকের নিচে দশমিক দিয়ে নিলাম তাহলে আমাদের উত্তর হবে শূন্য দশমিক নয় এবার দেখো আট নাম্বারে কি বলেছে বলেছে থেকে বিয়োগ দুই হবে কত শূন্য দশমিক চার তাহলে আমরা এখানে শূন্য দশমিক শূন্য দিব আর এখানে শূন্য দশমিক চার দশমিকের নিচে তোমাদের মাথায় রাখতে হবে সবসময় কি একদম স্ট্রেট দশমিকের নিচে দশমিক দিবা না হলে কিন্তু অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা থাকবে তাহলে দেখো আমরা যদি এটা বিয়োগ করি শূন্যকে আমরা দশ ধরবো তাহলে চার আছে কত হলে দশ হয় ছয় আতে এক একটা শূন্যর সাথে ধরলাম তাহলে এক আছে কত হলে দুই হয় এক তাহলে আমাদের উত্তর দেখো সহজেই বেরিয়ে গেল এক দশমিক ছয় আশা করি সবাই অঙ্কগুলো বুঝতে পেরেছ আর যারা বুঝতে নি কমেন্ট বক্সে কমেন্ট করবে অবশ্যই বুঝিয়ে দেওয়ার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে